বিশাল বড় কিন্তু ব্যানার আমরা দেখতে পাচ্ছি নাকতলা উদয়ন সংঘের, যেখানে লেখা আছে অর্পণ। এখানে কিন্তু কোষাকুষি যে হয় সেগুলো কিন্তু ব্যবহার করা হবে। স্টেজটা দেখে সম্ভবত প্রতিমা হয়তো মেবি এখানে থাকলে থাকতে পারে, বাকি তো এখানে পুরোটাই এখন ওপরটা আয়রন স্ট্রাকচারের কাজ হচ্ছে। এবং দুর্গা প্রতিমার যে বলতে পারো যে সাজসজ্জা সেটা কিন্তু তৈরি করছেন একজন মুসলিম ট্রেলার। তো বুঝতেই পারছো খুব ভালো একটা কিন্তু কনসেপ্ট এখানে আমরা এবছর দেখতে পাবো। কঞ্চির কাজ এগুলো হচ্ছে, এগুলো পুরো মণ্ডপটা কিন্তু গত বছর ওপরের দিকে বেশ ভালো একটা কাজ ছিল, এবছর আশা করছি ভালো কিছু হবে। এখনো পর্যন্ত মায়ের মুখমণ্ডল মানে তৈরি হয়নি, জাস্ট অবয়বটা হয়েছে। এই হচ্ছে মা দুর্গার। Hello everyone, welcome back to my new দুর্গাপুজোর ভিডিও। এই মুহূর্তে আমি আছি দক্ষিণ কলকাতার মধ্যে, আর অবশ্যই আজকের এই ভিডিওতে স্পেশালি দক্ষিণ কলকাতার বেশ কিছু বড় বড় দুর্গাপুজো তোমাদেরকে তুলে ধরতে চলেছি। মোটামুটি ধরো 4-5টা পুজো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এর আগে দুটো ভিডিও দিয়েছিলাম, সেগুলো নর্থ কলকাতা ছিল, আর আজকে তাই জন্য ভাবলাম একটু সাউথ কলকাতা দেখাই। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওতে দারুণ দারুণ কিছু জিনিস তোমাদের দেখাবো, অবশ্যই সাথে থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, প্লিজ রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু এই দুর্গাপুজোর ভিডিওগুলো দেখার চেষ্টা করো, তাহলে তোমাদের খুবই ভালো লাগবে। আজকের এই ভিডিওর প্রথম লোকেশন আর নাকতলা উদয়ন সংঘ। অলরেডি আমি কিন্তু দুর্গাপুজোর প্রাঙ্গণে চলে এসেছি নাকতলার, যেখানে দুর্গাপুজোটা হয়ে থাকে প্রত্যেক বছর। অলরেডি দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা আউটার স্ট্রাকচার প্যান্ডেলের গড়ে উঠেছে এবং সম্ভবত সবটাই পুরো আমি দেখতে পাচ্ছি আয়রন স্ট্রাকচার এবং ভেতরটা কিছুটা বাঁশের স্ট্রাকচারও আছে। এখানে বিশাল বড় কিন্তু ব্যানার আমরা দেখতে পাচ্ছি নাকতলা উদয়ন সংঘের, যেখানে লেখা আছে অর্পণ। এবং এই বছরের সৃজনে রিন্টু দাস, মানে আর্টিস্ট কিন্তু রিন্টু দাস, গত বছরের ইনি কাজ করেছিলেন। আর বাংলার পুজোর মুখ শারদ উৎসব বলে এখানে একটা বড় করে ট্যাগলাইনও লেখা আছে নাকতলা উদয়ন সংঘের। তো বিশাল বড় একটা চত্বর নাকতলার পুজো কিন্তু বাংলা বিখ্যাত এবং অবশ্যই আমাদের সাউথ কলকাতার ওয়ান অফ the biggest দুর্গাপুজোর মধ্যে একটি। এই বছরের তাদের পুজোটা 40তম বর্ষে পদার্পণ করেছে এবং ক্লাবের বয়স কিন্তু 76তম বর্ষ। আর হ্যাঁ, গত বছর নাকতলায় দুর্গাপুজো যে থিম হয়েছিল সেটা কিন্তু খুব সুন্দর একটা থিম হয়েছিল, মানুষের জীবনের সাথে রিলেটেবল একটা থিম তারা করেছিল এবং ঠাকুরটা স্পেশালি কিন্তু দারুণ হয়েছিল। যারা দুর্গাপুজোয় নাকতলায় এসেছে বা ভিডিওর মাধ্যমে দেখেছে সোশ্যাল মিডিয়াতে, আশা করি সকলের খুবই ভালো লেগেছে এই পুজোটা। আর এই বছর থিমের নাম কিন্তু হতে চলেছে অর্পণ, এবং যেটুকু যা কনসেপ্ট শুনলাম এখানে, এটা আশা করছি যখন এক্সিকিউশনটা যদি ঠিকঠাক হতে পারে তাহলে কিন্তু এইবারও খুব ভালো একটা কিছু আমরা দেখতে চলেছি নাকতলাতে। চলো ভেতরে প্রবেশ করা যাক মণ্ডপের। এই হচ্ছে স্ট্রাকচারটা আপাতত গড়ে উঠেছে। আজকে মোটামুটি দেখতে গেলে 10 তারিখ আগস্ট মাসের, তো আজকের দিনে দাঁড়িয়ে এতটুকুই তৈরি হয়েছে মণ্ডপটা। আস্তে আস্তে যত দিন যাবে তত কিন্তু এখানের কাজ এগোবে। এবং এই দিকের তোমরা যদি একটু ভালো করে নোটিস করো, এদিকে থাক থাক করে বেশ কিছু এখানে বাটামের যে কাজকর্মগুলো যেখানে দেখছো, এবং এই জায়গাগুলো পুরোটাই কিন্তু তখন মানে পুজোর সময় তখন এই পুরো জিনিসটা খুলে ফেলে এখানে কিন্তু কোষাকুষি যে হয় সেগুলো কিন্তু ব্যবহার করা হবে এবং তখন কিন্তু আলাদাই রকম দেখতে লাগবে এই প্যান্ডেলের মানে স্ট্রাকচারটা।
এখন তো অন্যরকম লাগছে অবশ্যই। আর এই মিডিল পোর্শনটাই কিন্তু মা দুর্গা মানে আমাদের উমা কিন্তু বসতে চলেছেন এইখানটাতেই, এবং সেটা কিন্তু একদম অন্য রকমের প্রতিমা হবে। আর ঠিক ওপরের অংশের এই যে পার্টটা দেখছো এটা কিন্তু রোটেট করবে। তো এই ধরনের রোটেটিং পার্টের প্যান্ডেল আমরা প্রত্যেক বছর কিছু না কিছু দেখতে পারি। এবছর কিন্তু নাকতলাতে আমরা সেটা দেখতে পাবো, এই জিনিসটা কিন্তু রোটেট করবে। তো দেখা যাক আলটিমেটলি এক্সিকিউশনটা কেমন হয়। আর এখানটায় কিন্তু জল থাকতে চলেছে। তো সব মিলিয়ে বুঝতেই পারছো একটা দারুণ কিন্তু কনসেপ্ট হতে চলেছে, অর্পণ কনসেপ্টের নাম। তো দেখা যাক আলটিমেটলি পুজোর সময় কী দাঁড়ায়। আজকের এই ভিডিওর দ্বিতীয় লোকেশন হচ্ছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব। অলরেডি চলে এসেছি পুজো প্রাঙ্গণে। এই হচ্ছে তাদের পুজোর ব্যানার। এবছরের থিম একত্ব, the unity. আর সৃজনে হচ্ছে সুদর্শন খাটুয়া, ভোলানাথ মণ্ডল, প্রতিমায় অনুপ ঘড়াই। আর এই হচ্ছে তাদের পুজো প্যান্ডেলটা এখানে গড়ে উঠছে। চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই এবছর তাদের প্যান্ডেলটা কীরকমভাবে গড়ে উঠছে। এই বছর কিন্তু 52তম বর্ষ যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের। গত বছর এখানে দারুণ একটা থিম করেছিল, বিশেষ করে আমার যেটুকু মনে পড়ছে একটা বেশ কিছু পুতুল দিয়ে অনেক কিছু মণ্ডপের এখানে কারুকার্য ছিল, এবং অবশ্যই সেটা কিন্তু আমাদের যে ঐতিহ্য গ্রাম বাংলার বা আমাদের যে সংস্কৃতি সেটাকে তুলে ধরা হয়েছিল। আর এই বছর প্যান্ডেলের যে থিমটা আমরা দেখতে পেলাম একত্ব, সেটা দেখা যাক আলটিমেটলি দুর্গাপুজোর সময় কীরকম কি সেজে ওঠে। তো চলো ভেতরে প্রবেশ করে তোমাদেরকে মণ্ডপটা একটু দেখিয়ে দিই। মণ্ডপের ভেতরে প্রবেশ করে আমি যেটা দেখতে পাচ্ছি, বেশ কিন্তু কালারফুল একটা জায়গা। আমি এখানে পুরো জায়গাটা দেখতে পাচ্ছি, এবং এখানে বেশ কিছু জিনিসপত্র দেখো তৈরি হচ্ছে এখানে। এই জিনিসপত্রগুলো কিন্তু মণ্ডপের কাছে ব্যবহার করা হবে। ওই দিকটা যাবো, তোমাদেরকে আলাদা করে দেখাচ্ছি। আপাতত এরকম একটা বাঁশের স্ট্রাকচার ভেতরে কিন্তু হয়ে আছে, এবং ভেতরে কিন্তু মেন যে কাজ সেগুলো কিন্তু চলছে প্যান্ডেলের ভেতরে। আমি যদি দেখি এগুলো কিন্তু দেখো, এই জিনিসপত্রগুলো নেট, হালকা হালকা নেটের জিনিসপত্র দিয়ে কিন্তু এই জিনিসটা তৈরি করা হয়েছে। ফুলের মতো দেখতে লাগছে এই জিনিসটা। আর এছাড়া এখানে বেশ কিছু এখানে জিনিস যেটা সুতো দিয়ে কাজের কাজ করা হচ্ছে। এখানে দেখো দাদা সুতো দিয়ে বুনছে এখানে। তো এগুলো কিন্তু আস্তে আস্তে পুরো সুতো দিয়ে রেডি করা হচ্ছে, এবং পুরো প্যান্ডেলটাই কিন্তু একটা সুতোর কিন্তু খেলা থাকতে চলেছে। আর এখানে প্রচুর পরিমাণে এরকম জিনিসপত্র কিন্তু তৈরি করা হচ্ছে, যেগুলো বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে এখানে পোর্ট্রে করা হচ্ছে, যেখানে শোলার ওপর প্যারিস দিয়ে বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হচ্ছে। ইভেন এই যে জায়গাটা, এখানে এখন তো কাজকর্ম চলছে, এখানে কিন্তু দুর্গা প্রতিমাটা সম্ভবত বসা হয়, মানে বসে আর কি ঠাকুর। আর অল ওভার যদি এখন প্যান্ডেলটা দেখো, পুরোটাই কিন্তু জোর কদমে এখন কাজ চলছে, কারণ পুজোর কিন্তু আজকে 10 তারিখ হয়ে গেল, আর 49 দিন মতো বাকি আছে ষষ্ঠীর, আমি যদি খুব ভুল না করি। আর এই দিকটা পুরো দেখো, এখানে কিন্তু বেশ কিছু ড্রয়িংয়ের কাজকর্ম দেখতে পাচ্ছি। এখানে ভালো করে যদি নোটিস করে প্রত্যেকটা জিনিস, তাহলে এখানে দেখতে পাবে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আমাদের দুর্গাপুজোর সাথে কিন্তু জড়িত, যেমন মুসলিম সম্প্রদায় বা ধরে নাও খ্রিস্টান সম্প্রদায়, আমাদের হিন্দু সম্প্রদায় তো পুজো, তো সব মিলে সেটাকেই কিন্তু এখানে পোর্ট্রে করা হচ্ছে পুরো জায়গাটা। এবং তোমাদের যদি এই জিনিসটা দেখাই, এখানে দুর্গা প্রতিমাটা আছে এবং দুর্গা প্রতিমার যে বলতে পারো যে সাজসজ্জা সেটা কিন্তু তৈরি করছেন একজন মুসলিম ট্রেলার। তো বুঝতেই পারছো খুব ভালো একটা কিন্তু কনসেপ্ট এখানে আমরা এবছর দেখতে পাবো যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে। এই কাজটা কিন্তু একবার তোমাদের দেখিয়ে দিই, এটা পুরো হাতে সুতো বুনে কিন্তু করা হয়েছে পুরো জিনিসটা। ভালো করে যদি নোটিস করো তাহলে দেখতে পাবে এখানে জাতীয় পতাকা সৈন্যরা মানে তুলছেন, তো সেই ব্যাপারটাকে এখানে পোর্ট্রে করা হচ্ছে। এবং আমাদের যে সৈন্যরা থাকেন সেখানে হিন্দু, মুসলিম, জৈন, পাঞ্জাবি সব ধরনের মানুষ থাকেন ধর্মের, তো সেই ব্যাপারটাকে তুলে ধরা হচ্ছে একত্র থিমের মাধ্যমে। এবং যদি দেখো খুব নিখুঁত কিন্তু হাতের কাজ, একদম অনেক দিন মিলে কিন্তু অনেক জন মিলে এই জিনিসটা কিন্তু তৈরি করেছে, মানে স্পেশালি দারুণ লাগছে দেখতে। এরকম প্রচুর জিনিস কিন্তু এই বছর এই যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে আমরা কিন্তু দেখতে পাবো। আর হ্যাঁ, অবশ্যই পুরো জায়গাটা যদি দেখো আপাতত ঠিক এরকম দেখতে লাগছে। আজকের এই ভিডিওর তৃতীয় লোকেশন হিন্দুস্তান পার্ক সার্বজনীন। দেখতে পাচ্ছি এখানে এসে প্যান্ডেলের যে স্ট্রাকচারের কাজ সেগুলো কিন্তু চলছে। এখানে কিন্তু দাদারা সব কাজ করছেন। এখানে দেখো সামনে কাজ হচ্ছে, ওই দিকটাতে পুরো কাজকর্ম চলছে এবং সামনে আমি বেশ কিছু আয়রন স্ট্রাকচারের কাজ আমি দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে পুরো দুর্গাপুজো প্রাঙ্গণটা, এখানে কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজোটা হয়ে থাকে। আর এবছরের থিম ব্যানার আমি আপাতত এখানে দেখতে পাচ্ছি না, তবে এখানে খুঁটি পুজোর একটা ব্যানার আমি কিন্তু এখানে চোখে পড়লো। হিন্দুস্তান ক্লাবের খুঁটি পুজোর সময় এটা কিন্তু ইউজ করা হয়েছিল। আর লোকেশনটা হচ্ছে সেই গড়িয়াহাট সাহা টেক্সটাইলের পাশেই হচ্ছে এই দুর্গাপুজোটা হয়ে থাকে। রাস্তার ওই পারটায় হচ্ছে গড়িয়াহাটের হিন্দুস্তান ক্লাব, সিঙ্গি পার্কের পুজোটা হয়ে থাকে। এই বছর হিন্দুস্তান পার্কের দুর্গাপুজো 95তম বর্ষে পদার্পণ করেছে এবং থিমের নাম লোকজ। শিল্পী মলয় শুভময়, যিনি গত বছর এই পুজো সাজিয়েছিলেন। তো গত বছরের থিম বিশেষ করে আমি বলবো এখানকার প্রতিমা খুব সুন্দর হয়েছিল এবং আশা করছি এই বছর অর্থাৎ 2025 সালে দুর্গাপুজোর থিম এবং প্রতিমা গত বছরকেও যেন ছাপিয়ে যায়, আমি সেটাই কামনা করব। বিভিন্ন রকমের বাঁশের কাজ আমি দেখতে পাচ্ছি এই সাইডে, এখানে বাটামেরও কাজকর্ম চলছে। স্পেশালি এই জায়গাটা দেখো একটা স্টেজ টাইপের ছোটো মতো করা হচ্ছে। আলটিমেটলি পুজোর সময় বোঝা যাবে এটা কি আলটিমেটলি তৈরি হচ্ছে। এইখানটা একটা আয়রন স্ট্রাকচারের কাজ আমি দেখতে পাচ্ছি, বিশাল বড় একটা আয়রন স্ট্রাকচার এখানে কিন্তু গড়ে উঠেছে। আস্তে আস্তে দুর্গাপুজো যত এগোবে তত এই জায়গাগুলো আমরা বুঝতে পারবো যে কি তৈরি হচ্ছে। আলো আধারি একটা খেলা থাকলেও থাকতে পারে প্যান্ডেলে, সেটা আমি দুর্গাপুজোর সময় দেখতে পারবো এবং দর্শকরাও দেখতে পাবে তা। হ্যাঁ, মলয়দা কিন্তু এবং শুভময়দা দুজন মিলে কিন্তু দারুণ দারুণ প্যান্ডেল আমাদের গত বেশ কয়েক বছর ভালো ভালো প্যান্ডেল উপহার দিচ্ছে। আশা করছি হিন্দুস্তান পার্কে এই বছরে ভালো কিছুই আমরা দেখতে পাবো। হ্যাঁ, ভেতরটা যদি দেখো এইখানটায় কিন্তু যেটুকু দেখে আমার অন্তত মনে হচ্ছে স্টেজটা দেখে সম্ভবত প্রতিমা হয়তো মেবি এখানে থাকলে থাকতে পারে, বাকি তো এখানে পুরোটাই এখন ওপরটা আয়রন স্ট্রাকচারের কাজ হচ্ছে। এইখানটা যদি দেখো খুব সুন্দর করে কিন্তু হাতে নকশা করে ফুলের মতো কিন্তু নকশা হয়েছে এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে বেশ জমজমাট কিন্তু কাজ চলছে হিন্দুস্তান পার্ক সার্বজনীনে। আজকের ভিডিওর ফোর্থ লোকেশন সেটা হচ্ছে সিংহি পার্ক। অলরেডি এখানে দুর্গাপুজোর কাজ শুরু হয়ে গেছে। এখানে দেখো দাদারা কিন্তু কাজ করছেন, এই ধরনের জিনিসপত্র তৈরি হচ্ছে, এগুলো মণ্ডপের কাছে ব্যবহার করা হবে। আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু নিচে কিন্তু কাঠ মানে কিছু আছে, কাঠ বা কিছু হয়তো মেনলি আছে, তার উপর কিন্তু এরকম খবরের কাগজ টাইপের বেশ কিছু জিনিসপত্র এগুলো কিন্তু আটকানো হচ্ছে। এখানে দেখো সব এখানে কাগজপত্র আটকানো হচ্ছে। যাই হোক, এগুলো মণ্ডপের কাছে ব্যবহার করা হবে। আর এখানে বিশাল বড় একটা সিংহি পার্কের যে পুজো কমিটির ব্যানার সেটা আমি দেখতে পাচ্ছি, যেখানে রক্তদাতা 130 জন ব্লাড ডোনার তাদের ছবি দেওয়া আছে। যাই হোক, খুব ভালো কাজ, মহৎ কাজ রক্তদান। আর এখানে যেটা দেখতে পাচ্ছি সিংহি পার্কের যে পুজো মণ্ডপ সেটা কিন্তু মোটামুটি প্রত্যেকবারে যে স্ট্রাকচারটা হয় সেইটা কিন্তু কাইন্ড অফ একই থাকে, এই স্ট্রাকচারটা মোটামুটি একই থাকে, ভেতরের কাজকর্মগুলো কিন্তু প্রত্যেকবারে আলাদা আলাদা হয়ে থাকে। বেশ বাঁশ পড়ে আছে এখানে দেখতে পাচ্ছি, যেগুলো মণ্ডপের কাছে ব্যবহার করা হবে। দুর্গাপুজো মানেই কিন্তু বাঁশ, আর বাঙালির কিন্তু বাঁশের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যাই হোক, মজা করলাম একটু। তো এই হচ্ছে পুরো প্যান্ডেলটা। আপাতত এখানে বেশি কিছু দেখানো নেই সিংহি পার্কে। এখানে মেনলি এই বাঁশের স্ট্রাকচারের পরে বেশ কিছু এই যে দাদা এখানে দেখো এগুলো কিন্তু মানে রেডি করছে, এগুলো কিন্তু লাগানো হবে আস্তে আস্তে। এগুলো কঞ্চি না দাদা? এগুলো কঞ্চি তো, কঞ্চি, এই যে কঞ্চির কাজ এগুলো হচ্ছে। এগুলো পুরো মণ্ডপটা কিন্তু গত বছর ওপরের দিকে বেশ ভালো একটা কাজ ছিল, এবছর আশা করছি ভালো কিছু হবে। আর এটা কিন্তু পুরো একদম রাস্তার ওপরে কিন্তু মণ্ডপটা হয়। এদিক থেকে সোজা চলে গেলে হচ্ছে ওই রাস্তা ক্রস করলে একডালিয়া এভারগ্রিন, আর এখান থেকে সোজা চলে গেলে একটুখানি সামনের গলিটা দিয়েই গেলে হচ্ছে আমাদের হিন্দুস্তান ক্লাবের পুজোটা। আজকের ভিডিওর অন্তিম লোকেশন ত্রিধারা সম্মেলনী, দক্ষিণ কলকাতার বিখ্যাত পুজো। এই পুজো থেকে সোজা ওই পারে চলে গেলেই বালিগঞ্জ কালচারাল দুর্গাপুজো আগে দেখিয়েছি, আর ত্রিধারা সম্মেলনী আজকে তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিই। এই যে রাস্তাটা দেখছো, দুর্গাপুজোর সময় এই পুরো রাস্তাটা কিন্তু দারুণভাবে সাজায় লাইটিং টাইটিং দিয়ে। এই সামনে অলরেডি মণ্ডপের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এনাদের পুজোটা কিন্তু প্রত্যেক বছর এরকম রোডের ওপরেই হয়, তাই এখনও পর্যন্ত রাস্তাটা ব্লক করতে পারে না তারা, মানে এটা বুঝতেই পারছো একটা রানিং রাস্তা এটা। আর আপাতত দেখতে পাচ্ছি এখানে বাঁশের কিন্তু প্যান্ডেলের যে কাজ সেটা কিন্তু চলছে, তার সাথে বাটামের কাজও কিন্তু টুকিটাকি শুরু হয়ে গেছে। এই হচ্ছে মেন, এখান থেকে এবছরের দুর্গাপুজো দেখতে পাচ্ছি প্যান্ডেলটা কিন্তু শুরু হয়েছে, অনেকটা এগিয়ে এসছে। গত বছর ওইখানে ছিল, অনেকটা এগিয়ে এসছে এই বছর। পুরো প্যান্ডেলটাই আপাতত এইখানটা মেন স্ট্রাকচারে কিন্তু বিভিন্ন রকমের কাজকর্ম চলছে। দেখতেই পাচ্ছ দাদারা কিন্তু পুরো ঢেকে দিয়েছে, এখানে কাজকর্ম হচ্ছে। আর এই পুরো পাশটা যদি দেখো পুরোটাই ওই বিভিন্ন রকমের যে তোমার দরমা হয়, দরমা বা পাকাটি বা বেড়া, সেগুলো দিয়ে কিন্তু কাজকর্ম চলছে বাঁশের ওপরে। এখানে পুরো জায়গাটা কিন্তু করা হয়েছে কাজকর্ম। যে সামনে দেখো দাদারা কিন্তু কাজ করছেন, এখানে বসে আছেন উপরের দিকে, এখানে কাজকর্ম হচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু বেশ জোর কদমেই কাজকর্ম চলছে ত্রিধারা সম্মেলনীতে। আর এই হচ্ছে ত্রিধারা সম্মেলনীর দুর্গা প্রতিমা, যেটা আপাতত এখান থেকে দেখা যাচ্ছে ওপরের অংশ, মানে মুখটা শুধু দেখা যাচ্ছে। এখনও পর্যন্ত মায়ের মুখমণ্ডল মানে তৈরি হয়নি, জাস্ট অবয়বটা হয়েছে। এই হচ্ছে মা দুর্গার মোটামুটি দশভুজা দেখা যাচ্ছে।
তো খুব ভালো লাগছে, রেডি হলে খুব সুন্দর লাগবে আশা করব। আর ত্রিধারা সম্মেলনী দক্ষিণ কলকাতার কিন্তু বিখ্যাত পুজোগুলোর মধ্যে একটি। অল ওভার প্যান্ডেলটা কিন্তু এবারে বিশাল বড় হচ্ছে, মানে ওইখান থেকে শুরু করে ওই বাড়ির যে ছাদ, সেই ছাদের ওপরেও কিন্তু অনেকটা স্ট্রাকচারটা উঠেছে। তো সব মিলিয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি বেশ একটা জায়েন্ট একটা স্ট্রাকচার কিন্তু ত্রিধারা সম্মেলনীতে গড়ে উঠছে। এই ভিডিওটা কিন্তু শেষ করছি ত্রিধারা সম্মেলনীতেই। আর স্পেশালি এই ভিডিওতে দক্ষিণ কলকাতার মোটামুটি 5টা বিভিন্ন জায়গার বড় বড় পুজো তোমাদেরকে তুলে ধরলাম। যেমন শুরু করলাম নাকতলা থেকে, শেষ করলাম ত্রিধারাতে এসে। তো সব মিলিয়ে বেশ ভালো লাগছে পুজোর আগে আর এই 49 দিন আগে একটা পুজো পুজো যে ব্যাপার সেটা কিন্তু অবশ্যই আমরা এখন বিভিন্ন জায়গায় ঘুরছি, সেগুলো পাচ্ছি। আশা করবো তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে প্রত্যেক বছরের মতো। আর হ্যাঁ, চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা দুর্গাপুজোর এই খবর মানে দেখতে ভালোবাসো তাদের তো অবশ্যই সাবস্ক্রাইব করাই উচিত বলেই মনে করছি। তো দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর এরপরে যে ভিডিওগুলো আসবে সেগুলোও কিন্তু এক্সে বার্কার এক দুর্গাপুজোর ভিডিও হতে চলেছে। তো চলো আজকের এখান থেকে বিদায় নিলাম।